আমার শুধু একটাই স্বপ্ন, এই গাজীপুর ৬ আসনের উন্নয়ন, বাংলাদেশের জনগণের মুখে হাসি, এটাই আমার স্বপ্ন। আর এর মধ্যে আমার কিছু চাওয়ার পাওয়ার নেই। আমার শুধু একটাই স্বপ্ন, এই গাজীপুর ৬ আসনের উন্নয়ন, বাংলাদেশের জনগণের মুখে হাসি, এটাই আমার স্বপ্ন। আর এর মধ্যে আমার কিছু চাওয়ার পাওয়ার নেই।
কত বছর পরে আসলেন বাংলাদেশে?
এই ২৭ বছর পরে, গত ২ মাসে আসছিলাম, আর বর্তমানে শুধু একমাত্র বাংলাদেশকে সুন্দর করার জন্য, গাজীপুরের উন্নয়নের জন্য।
রাজনীতি নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে আপনার?
রাজনীতি নিয়ে আমার তেমন কোনো চিন্তা ভাবনা নেই, ব্যাস আমি জনগণের সাময়িকে আসতে চাই, জনগণ পার্টি নিয়ে।
আগামী নির্বাচনে আসলে কাকে দেখতে চান?
আগামী নির্বাচনে যে ভালো করবে তাকেই দেখতে চাই। আমার কোনো দল নেই, আমি কোনো দল চাই না, আমি চাই আমার বাংলাদেশ সুন্দর একজন মিনিস্টার হোক।
দেশের জনগণের উদ্দেশ্যে কোনো বার্তা দিবেন কিনা?
দেশের জনগণের উদ্দেশ্যে বার্তা দেওয়ার ইচ্ছে আছে, কিন্তু এখন আমি একটু উইক, এই মাত্র আমি কাতার থেকে আসছি, সেই জন্য আমি আগামী প্রোগ্রামে ইনশাআল্লাহ দেওয়ার চিন্তা করব।
নাম পরিচয় দিবেন?
আমার নাম জিৎ বড়ুয়া, কাতার প্রবাসী।